আরম্ভ করছি আমার এই প্রতিবেদন my dear উত্তমদার দ্বিতীয় পর্ব। আমার বয়স যেহেতু 81 বছর হয়ে গেছে, কোমরবিডিটি আছে, কোমরের জন্য ডেস্কটপে বসতে পারি না, তাই ছায়াছবি ক্লিপ দেখাতে পারছি না। আর একটা কথা, উত্তমদার সঙ্গে ছায়াছবিতে অভিনয় করাটা প্রথম হলেও অনেক আগে থেকে আমি ছায়াছবিতে অভিনয় শুরু করেছিলাম, যেটা আমি প্রথম পর্বে লিখেছি। উত্তমদার সঙ্গে অভিনয় করা আমার প্রথম ছায়াছবি অবশ্যই শাপমোচন, ফাল্গুনী মুখোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে সুধীর মুখার্জি পরিচালিত ও প্রযোজিত 1955 সালের এটা ছবি। এই ছবিটা শুধুমাত্র একটা প্রেমের ছায়াছবি ছিল না, প্রোডাকশান সিন্ডিকেটের ব্যানারে এই ছায়াছবিটা ছিল ব্রিটিশ শোষণ শাসন মুক্ত দারিদ্র ক্লিষ্ট গ্রাম বাংলার হতশ্রী দশার একটা করুণ বাস্তব প্রতিচ্ছবি। দেশভাগের ট্রমা, নগরায়ন এবং ব্রিটিশের শোষণের ফলে উদ্ভূত চূড়ান্ত অসাম্যের একটা প্রামাণ্য দলিল ছিল এই শাপমোচন ছায়াছবিটা। মনোযোগ দিয়ে শুনুন হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া উত্তম কুমারের লিপে কবি বিমল ঘোষের কলমে সেই কালজয়ী গান। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিল্ম স্টাডি বিভাগের প্রবীণ অধ্যাপক শ্রী সঞ্জয় মুখোপাধ্যায়ের মতে, গত শতাব্দীর 50 দশকে উত্তম কুমার এবং সুচিত্রা সেনকে কাস্টিং করে অনেকগুলো চলচ্চিত্র রিলিজ করেছিল। সেগুলো ছিল তাবড় তাবড় পরিচালকের সব বাণিজ্য সফল ছায়াছবি। সেই সব ছায়াছবি তুলে ধরা হয়েছিল দেশভাগের সমস্যা, আর অনেকগুলোই ছিল ঘটি বাঙাল নিয়ে। অনেকটাই উত্তম কুমার সুচিত্রা সেনের সঙ্গে ভানু বন্দ্যোপাধ্যায়ের অসামান্য অভিনয়ে সমৃদ্ধ ছবি, ছায়াছবি। সেই ছায়াছবি গুলো ছিল দুর্দান্ত, চিত্রনাট্যের দিক থেকে, পরিচালনার দিক থেকে কোনো সন্দেহ নেই। সেই ছায়াছবিগুলোর চিত্রনাট্যের বুননে অসামান্য ছিল। নবান্ন খ্যাত শ্রী বিজন ভট্টাচার্যের মতো প্রথিতযশা সাহিত্যিক এবং মানুষজনের নাট্যকারের এবং মানুষজনের লেখা স্ক্রিপ্টে লেখা হয়েছিল সেই ছায়াছবি, সেই সব ছায়াছবি। কিন্তু সত্যজিৎ রায়ের চিত্রনাট্যে বিভূতিভূষণের তুলিতে আঁকা পথের পাঁচালী ছাড়া বিশ্বের দরবারে চলচ্চিত্র উৎসবে কোনো বাংলা ছায়াছবি এত বেশি প্রাইজ ছিনিয়ে আনতে পারেনি। সব দিক দিয়েই বিভূতিভূষণের কলমে পথের পাঁচালী এই সত্যজিৎ রায়ের চিত্রনাট্যে ছিল একটা অসামান্য ছবি, এটা স্বীকার করে নিতেই হবে। যদিও ঋত্বিক ঘটকের ছবি, নিমাই রায়ের চলচ্চিত্র ছবি অত্যন্ত উন্নত মানের হলেও হলের মুখ দেখেছিল অনেক পরে এবং চলেও নি হলে। এটা চলে না, এটা জানা কথা যে এসব ছায়াছবি চলে না, বাণিজ্য সফল হয় না। নাগরিকত্ব রিলিজ করেছিল 1977 সালে বলে আমার মনে হচ্ছে, যতটুকু মনে পড়ে। এরা কিন্তু সবাই ছিলেন সত্যজিৎ রায়ের সমসাময়িক। যাক, সেসব কথা বলা এখন শেষ করি, চলে আসি আমার প্রতিবেদনে my dear উত্তমদার দ্বিতীয় পর্বে। ছায়াছবিটার প্রথম দৃশ্যে যেখানে দেখানো হয়েছে একটা সঙ্গীতানুষ্ঠানের আসর, সেই আসরে আমি অভিনয় করেছিলাম এমন একজন লোকের সঙ্গে, নীতিশ মুখার্জি। উনি একজন বিখ্যাত গায়িও ছিলেন এবং অভিনেতাও ছিলেন। সেই নীতিশ মুখার্জি একজন গুরুদেবের চরিত্রে, সঙ্গীত গুরুর চরিত্রে অভিনয় করেছেন। তার সঙ্গে আমি অভিনয় করেছি, পরে বলবো বিল্বমঙ্গল ছায়াছবিতে। তাকে দেখা গেল অভিশাপ দিতে। আর এই অভিশাপ একটা এমন অভিশাপ যাতে একটা সঙ্গীত তজ্ঞের ফ্যামিলিতে নেমে আসে ছিল একটা অন্ধকার, দারিদ্র, সব কিছু, যেটা কাম্য ছিল না আর হতোও না, হওয়ার কথাও নয়, কিন্তু সেটা হয়েছিল। কারণ এই উত্তম কুমার মানে মহিম, এখানে মহেন্দ্র, সব মশাই দেখানো হয়েছে মহেন্দ্র, তার ঠাকুরদাদা তার শিক্ষাগুরুকে অপমান করেছিল, আর তারপর সেই শিক্ষাগুরু তাকে অভিশাপ দিয়েছিল। ভেবে দেখুন, এটা বিংশ শতাব্দীর বই, ছায়াছবি, সিনেমা, সেখানে অভিশাপ দিচ্ছেন সঙ্গীতগুরু, অবশ্যই অভিশাপের কারণ আছে, কিন্তু অভিশাপ কি সত্যি হয়? এই প্রশ্নটা তো অবশ্যই সামনে তুলে ধরেছেন পরিচালক আর নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় তার স্ক্রিপ্টে, যে সত্যি কি হয়।
এই অভিশাপ মানুষের ওপর পড়ে, এটা তো কুসংস্কার, সেটা তো মেনে নিতেই হবে। আর সেই কুসংস্কারের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছিলেন, সামনে দাঁড়িয়েছিলেন সেই এক নারী। আর সেই নারী আর কেউ নয়, আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। কিন্তু আমি এখানে সুচিত্রা সেন সম্পর্কে বলবো না, কারণ তার সঙ্গে আমার অভিনয় করা হয়েছিল এই ছায়াছবিতেই, দ্বিতীয় পর্বে, ছায়াছবির দ্বিতীয় পর্বে। কিন্তু এখন আমি শুধুই my dear উত্তমদা সম্পর্কেই বলবো, কীভাবে আমরা শুটিংগুলো করেছিলাম এবং কীভাবে সেটিং হয়েছিল এবং তার কতটা অংশ টেকনিশিয়ান স্টুডিওতে হয়েছিল আর কতটা বাইরে হয়েছিল, সেসব নিয়েই কথাবার্তা বলবো। আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন আশা করি। আমার কাছে কিন্তু ক্লিপ নেই, আমি পরিষ্কারভাবে বলছি, কিন্তু আমার বয়সটা এখন 81। আর আমি অভিনয় করেছিলাম উত্তমদার ভাইপোর ভূমিকায়, একদম একদম উত্তমদার কি বলবো, একটা লেজুরের মতো অভিনয় করেছিলাম সারা প্রথম ছায়াছবির প্রথম অংশে। আর দ্বিতীয় অংশে করেছিলাম নায়ক নায়িকার ক্যাটালিস্ট হিসেবে, মিলনের ক্যাটালিস্ট হিসেবে অভিনয় করেছিলাম। এসব কিছু নিয়ে আমি বলবো, শুধু ধৈর্য ধরে আপনারা শুনুন। 1955 সালের আগে এই বাংলায় যেসব ছায়াছবি তৈরি হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল নিমাই ঘোষের ছায়াছবি ছিন্নমূল, ঋত্বিক ঘটকের ছায়াছবি নাগরিক, সত্যজিৎ রায়ের ছায়াছবি পথের পাঁচালী এবং আরও অনেক ছায়াছবি বাণিজ্য সফল অবশ্যই, সেগুলোর নাম আমি এখানে করছি না। কিন্তু এই ছায়াছবিগুলোর মধ্যে একমাত্র মান্যতা পেয়েছে যে ছায়াছবি, সে ছায়াছবি পথের পাঁচালী। এবার বিশ্বের দরবারে সেই মান্যতা পেয়েছে, এটা আমাদের স্বীকার করে নিতেই হবে, কারণ তার পরিচালক ছিলেন আর কেউ নয়, সত্যজিৎ রায়, লিজেন্ডারি অস্কার পুরস্কারপ্রাপ্ত সত্যজিৎ রায়। আর আরও অনেক ছবি, অনেক পরিচালক আছেন, তারা অত্যন্ত গুণী পরিচালক, তারাও ছায়াছবি করেছেন। তার মধ্যেই একজন ছিলেন সুধীর মুখার্জি। সুধীর মুখার্জির বাঁশের কেল্লা হিন্দু মুসলমান ঐক্য সম্প্রীতি নিয়ে একটা সাংঘাতিক সুন্দর ছায়াছবি ছিল। তারও 90% প্রায় যেসব ঘটনা তুলে ধরা হয়েছিল সেগুলো সবই আউটডোরে। আর তাতেও যেসব মানুষজন অভিনয় করেছিলেন তারা পরে তাবড় তাবড় অভিনেতা হয়েছিলেন, কিন্তু প্রথমে ছিলেন তারা সবই গণনাট্য সংঘের থিয়েটারের শিল্পী। সে নিয়ে আলাদা কথা, সে নয় পরে বলা যাবে, কিন্তু বলেছি আমি একটা জায়গায়, যদি আপনারা যদি ইউটিউবটা দেখেন, আদৌ দেখেন কি না, আর ইউটিউব অথরিটিটা দেখায় কি না তাও জানি না, কারণ আমি টেকনিক্যাল ইয়ে মেনে আমার চ্যানেল করিনি এবং করার ইচ্ছেও নেই। যাই হোক, হ্যাঁ, এবার বলছি এই শাপমোচন নিয়ে। এটা একটা সঙ্গীত বহুল ছায়াছবি, সঙ্গীত নিয়েই ছায়াছবি। সুধীর মুখার্জির দ্বিতীয় ছায়াছবি, কিন্তু প্রথম ছায়াছবি বাঁশের কেল্লা ছিল হিন্দু মুসলমানের সাম্প্রতিক সম্প্রীতি নিয়ে একটা কৃষক বিদ্রোহের প্রামাণ্য দলিল। সেটা আজকে আপনারা দেখতে পাবেন না, কারণ সব নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখন শাপমোচন তো দেখা যাচ্ছে তার ছবিটা, বা তার পাশের বাড়ি আগে নিশ্চয়ই আপনারা দেখেছেন পাশের বাড়ির ছায়াছবিটা, যেখানে সাবিত্রী চট্টোপাধ্যায় নবাগতা নায়িকা হিসেবে প্রথম অভিনয় করেছিলেন। এবারে বলি উত্তমদার কথা। এই উত্তমদা আমার পাড়ার লোক অ্যাকচুয়ালি, আমার সঙ্গে আলাপ অনেক আগে থেকে, সেটা আমি আগে বলেছি আগে প্রথম পর্বে। আর দাদারও বন্ধু, একই স্কুলে পড়েছি আমরা তিনজনেই, সেই নিয়েও কথা হতো। হরিশ পার্কের পাশে সাউথ সুবার্বান স্কুলে মেন, সেখানে পড়েছি। সেটা আজকে আগে দ্বিতীয়বার বলবো কেন, প্রথম পর্বে সেটা লেখা আছে। যা আবার আসছি সেই অভিশাপকে কেন্দ্র করে। তাহলে প্রথম দৃশ্যে দেখা যাচ্ছে অভিশাপ দিচ্ছে কাকে না গোবিন্দকে, হে গোবিন্দকে না মহেন্দ্র, মানে উত্তম দার ঠাকুর দাদা। আর আমি তো পুঁতির পাঠ করেছি অ্যাকচুয়ালি, নাতির প্রতি পাঠ করেছি, নাতি পুঁতি এরকম একটা কিছু হবে পাঠ করেছি। তা সেই অভিশাপ দিচ্ছে উত্তম ঠাকুর দাদা কিভাবে তার সঙ্গীত গুরুকে অপমান করলেন, বলে দিলেন টাকা দরকার হলে বাড়িতে যাবেন, কিন্তু এখানে এসে আমার কাছে এরা এই গান শিখেছে সেটা বলবেন না। ঠিক চিন্তা করে দেখুন কী ধরনের অপমান একজন সঙ্গীত গুরুকে করেছে তার ছাত্র, সঙ্গীতেরই ছাত্র। সে প্রথম গানটাও ছিল অসম্ভব ভালো, সেই অভিশাপটাও দেওয়া হয়েছিল ঋত্বিক মুখার্জির একটা দৃশ্যে নীতিশ মুখার্জির কথায়। আর ডিবি পালুস্করের যে গানটা সেটাও ছিল, প্রায় অভিশাপ দেওয়ার কিছুদিন বাদে ডিবি পালুস্কর মারা গিয়েছিলেন। অভিশাপ অনেকেই বলেছিলেন যে এই ডিবি পালুস্করের মতো এত বড় সঙ্গীত শিল্পী এত অল্প বয়সে, খুবই বোধ হয় 30 বছর বয়স হয়নি, 30-35, তাতেই উনি অভিশাপেই মারা গিয়েছিলেন। এরকম একটা ঘটনা ঘটেছিল বলে সবাই বলতো, যারা অন্তত ধ্রুপদী সঙ্গীতের খবর রাখেন। তা এইরকম সময় যে অভিশাপ দিল সেটা প্রথম সিনে দেখাচ্ছে, আর ঠিক সেই সময় আমাকে একদম টাইম মেনটেন করে যে কথাটা শেষ হলো, অভিশাপ কীভাবে দিলেন গুরু, সেখানে আমাকে ঢুকতে হয়েছিল শটে। কারণ সেই শটটা ঢোকার টাইমিংটা আমাকে মেপে নিতে হয়েছিল। কিন্তু তখন আমার কত বয়স, বছর 11 হবে। এই টাইমিংটা মেপে আমাকে ঢুকে কাকু কাকু বলে উত্তমদাকে বলতে হয়েছিল, তুমি নাকি কলকাতা চলে যাচ্ছ, তাহলে আমি তোমার সঙ্গে যাব। এরপরেই পাহাড়ি সান্যাল, যিনি আমার বাবার পাঠ করেছিলেন এবং তিনিও একসময় নায়ক গায়ক ছিলেন, সেই পাহাড়ি সান্যাল অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু উত্তম দাও অনেক বোঝানোর চেষ্টা করলো, কিন্তু আমি কথা শুনলাম না। আমি যাবই উত্তমদার সঙ্গে, মানে মহেন্দ্রর সঙ্গে, কাকুর সঙ্গে কলকাতাতে। সেই সময় উত্তমদা একটা পোস্ট দিয়েছিলেন, সেই পোস্টটা বা সেই ভঙ্গিটা এমন একটা ভঙ্গি যেটা উত্তমদাই দিতে পারেন। এই জন্যে তিনি ভবিষ্যৎ জীবনে হয়েছিলেন মহানায়ক। কিরম একটা অদ্ভুত ভঙ্গি করে উনি যেন রাগ দেখিয়ে মুখটা কেমন করলেন। এটা কিন্তু এক্সটেম্পু ছিল, এটা কিন্তু সুধীরদা মানে পরিচালক সুধীর মুখার্জি বলে যাননি ওকে, এটা নিজেই করেছেন তিনি তার অভিনয়। আর তখনই আপনারা যদি দেখেন তখনই প্রমাণ হয়ে গিয়েছিল যে এই অভিনয়ের এই যে ভঙ্গি অঙ্গি এইগুলো তো পরিচালক দেন না, অ্যাকচুয়ালি নিজেরা করে নেন এক্সটেম্পু। আর সেই জন্য এরা এত বড় অভিনেতা। আর উত্তমদার তো কোনো তুলনাই নেই। আমার সঙ্গেও উত্তমদার পরিচয় হয়েছিল অনেক আগে, খুব 6 বছর বয়সে হবে, সেসব কথা তো প্রথম পর্বে লিখেছি। কিন্তু 1972 পর্যন্ত এই দুজনের সঙ্গে, উত্তম কুমার এবং সুচিত্রা সেনের সঙ্গে আমার যোগাযোগ ছিল। কারণ আমি স্টুডিওয়ে যেতাম, ক্যামেরার পেছনে থেকে অনেক কাজকর্ম করতাম। যদিও মার ইচ্ছে আমি ছায়াছবিতে অভিনয় করা ছেড়ে দিয়েছিলাম, পড়াশোনা খারাপ হয়ে গিয়েছিলাম বলে। তারপরে অবশ্য নাটক করেছি, গণনাট্য সংঘে অনেক নাটক করেছি, তার শাখা প্রশাখা যেসব হয়ে গিয়েছিলো গণনাট্য সংঘে, সেখানে গিয়ে নাটক করেছি। কিন্তু মার একটা প্রতিকূল ব্যাপার ছিল এই ছায়াছবিতে অভিনয় করা বা নাটক করার কথা। তার অন্য কোনো কারণ আছে, সে কারণটা হচ্ছে আমার দাদাকে কেন্দ্র করে। কারণ আমার দাদা একটা সময় সে ড্রিঙ্ক শুরু করে দিয়েছিলেন, হ্যাঁ, একদম ঋত্বিক ঘটকের সঙ্গে, ঋত্বিক দাস সঙ্গে দুজনে মিলে খুবই ড্রিঙ্ক করতেন। যাই হোক, সে নিয়ে তো অন্য গল্প, আবার আসি উত্তমদার প্রসঙ্গে। তাই অভিনয়টা যখন করলাম তখন ওইখানে আমাকে বেশ মানে টাইম মতো ঢুকতে হয়েছিল ওই ছায়াছবির সেটে। আর সেট সম্পর্কে যদি ছায়াছবি বলেন, যে সেটটা হয়েছিল সেটা কিন্তু ইনডোরে, এই টেকনিশিয়ান স্টুডিওর ইনডোরে হয়েছিল। একটা ঘর, অত্যন্ত দারিদ্র ক্লিষ্ট মানুষের ঘর, কিন্তু এরা অত্যন্ত ধনী, সঙ্গীতের দিক থেকে অত্যন্ত ধনী। কিন্তু ওই অভিশাপ, তার জন্যে আর দেবেন্দ্র ভেবেছিলেন, দেবেন্দ্র মানে আমার বাবা পাহাড়ি সান্যাল, তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তার একটা ধারণাই ছিল যে তিনি কোনো কিছু মানেননি, গান শুরু করে দিয়েছিলেন। আর সেই গান শুরু করার ফলে সেই অভিশাপ তার কাজে লেগেছে। কী অভিশাপ? না নয় মৃত্যু হবে, নয় পঙ্গু হবে। এই অভিশাপ শিক্ষাগুরু দিয়ে গেছিলেন, সঙ্গীত শিক্ষাগুরু। সেই অভিশাপ নিশ্চয়ই কাজে লেগেছিল। তাই জন্য দেবেন্দ্র শেষ পর্যন্ত বিশ্বাস করে নিয়েছিল যে এই অভিশাপ তাহলে কার্যকরী হচ্ছে, কারণ আমার কেন চোখ অন্ধ হয়ে গেল। কিন্তু অ্যাকচুয়ালি গ্রামে থাকা তার একটা কারণ, কলকাতায় এসে চিকিৎসা করানো হয়নি তার কারণ, অনেক কারণে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন, এই অভিশাপের জন্য নয়। কিন্তু সেটা কে বোঝাবে? কুসংস্কার এমনই একটা অদ্ভুত ব্যাধি, কে তাকে বোঝাবে এই কথা? একমাত্র বুঝিয়েছিলেন সেই নারী শ্রীমতী সুচিত্রা সেন, মাধুরী, ওতে চরিত্রে মাধুরী, আমার কাকিমার অভিনয় করেছিলেন। যাই হোক, এরপর যখন আমি কিছুতেই উত্তমদার কথা শুনতে চাইছি না, কি বলতে চাইছে, খানিকক্ষণ থেকে আমাকে একটা পোস্ট করতে হয়েছিল। খানিকক্ষণ চুপচাপ থেকে বলতেছিলাম বলো, কারণ না কে কাকু বলছে, সে কিছু একটা বলছে নিশ্চয়ই, সেটা আর না শুনে আর থাকতে পারছিলাম না, এতই ছেলে মানুষ ছিলাম আমি সেই সময়, 11 বছর বয়সে। তাই এরকমই পরিচালক আমাকে করতে বলেছিলেন সুধীর মুখার্জি, তাই করেছিলাম। বললাম বলো, তো উনি কানে কানে কিছু বললেন, সেও সুন্দর অভিনয় একটা, কানে কানে বলার অভিনয়। আসলে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন আজকে আমরা মাছ ধরতে যাব পুকুরে, এইটা নিয়েই বলেছিলেন। তা পরের পর্বে আমি এই মাছ ধরতে যাওয়ার সময় যে ব্যাপারটা ঘটেছিল এবং তারপরে একটা পরিত্যক্ত একটা ভাঙা বাড়িতে যে তাদের একটা ক্লাব ঘর ছিল, যেখানে সব সঙ্গীতের দুজনে মিলে করতো সঙ্গীতের ইয়ে আরাধনা, সেগুলো সেই জায়গায় যাওয়ারও একটা ঘটনা ছিল। সেই ঘটনাটা অবশ্য পরে বলবো, আপনারা যদি ছবিটা দেখেন শাপমোচন তাহলে দেখতে পাবেন সেই সিনেমাটা। সেখানেও আমার একটা কঠিন কাজ ছিল, আর উত্তমদারও একটা কঠিন কাজ ছিল, বেহালাটা ভেঙে ফেলার পোজ করা, একটা বেহালা সেটাকে বাজিয়ে ভেঙে ফেলার মতো পোজ করা, এবং সেই সময় আমার নিজের হাঁড়ি, একটা তবলার বদলে হাঁড়ি, সেই হাঁড়িটা ভেঙে দেওয়া, একদম টাইমিং করে ভেঙে দেওয়া, সেই একটা দৃশ্য ছিল। চিন্তা করে দেখুন, একদম টাইমিং করে। আর তখন আমি যখনকার কথা বলছি সেই সময় কিন্তু এখনকার মতো ফিল্মের ব্যাপার ছিল না, ফিল্ম পাওয়ার মতো না, পাওয়া যেত না, বিদেশ থেকে আমদানি করতে হতো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফিল্ম, আর সেই ফিল্মের দাম ছিল অনেক। ফলে মনিটর ছাড়া টেক করলে, টেক করে যদি সেটা এনজি হয়, মানে টেক বলতে কি করে যদি not good হয়, এনজি হয়, তাহলে এই অভিনেতা অভিনেত্রীদের উপর ভীষণ চাপ সৃষ্টি হয়। যে কারণে ফিল্ম নষ্ট করা তখন একটা পাপ ছিল, ফুটেজ খাওয়া একটা পাপ ছিল। এখন তো ফুটেজ সবাই খায়, আমি তো সব জায়গাতে সব সিনেমাতেই দেখতে পাচ্ছি ফুটেজ খেয়ে খেয়ে গান গেয়ে গেয়েই সব ইউটিউবে দেখাচ্ছে যে সিনেমা সব ছোটো স্টোরি হচ্ছে, তাতে গান গেয়ে গেয়ে আর ফুটেজ খেয়ে খেয়েই সময় কাটিয়ে দিচ্ছে। আরে বাবা, তখন ওটা বললে তখন অন্যায় বলতো যে এত ফুটেজ খাচ্ছ কেন, কেন ফুটেজ খাচ্ছ, নষ্ট করছো ফিল্ম, একটু জোরে হাঁটো, এত আসতে নয়। একদম সেই গান গাইছে তো গাইছেই, আর সেই এর মধ্যে এ দিয়েই তো সব দেখতে পাচ্ছি আমি স্টোরি চলছে, স্টোরির ভেতরে মাল মশলা কোথায়? আমি তো রেগুলার দেখি ইয়ে ইউটিউব কেন, ইউটিউবে ওটিটি দেখি আমি, সবই দেখি। যাই হোক, সেসব কথা একবার ছাড়ছি, আবার বলছি যে উত্তমদার কথা, সেই my dear উত্তমদার কথা। তা উত্তমদা যখন বললেন যে চুপচাপ কানে কানে যে মাছ ধরতে যাব, তারপরের সিনে মাছ ধরতে গিয়ে দেখা গেল সেখানে একটা উত্তমদা গান ধরলেন। তিনি যে গায়ক হবেন, তিনি যে নায়ক হবেন, তিনি যে পরিচালক, সঙ্গীত পরিচালক হবেন, তার একটা সামান্য নমুনা ওই সিনতে দিয়ে দিলেন। এবং সেখানে একটা গুনগুন করে উনি একটু গেয়ে উঠলেন, আর আমি একটা তবলার প্রথম বোলটা যেটা হেমন্ত মুখোপাধ্যায় আমার শিখিয়ে দিয়েছিলেন সেটাই করলাম হাঁটু বাজাতে বাজাতে, তা ধিন ধিন ধা না তিন তিন তা তেলে ধিন তা ধা ধিন ধিন তা, এই যে গান। আর উনি একটা সুর ভাঁজছিলেন। তারপর সুর ভাঁজার পরেই উনি হঠাৎ করে মনে পড়ে গেল দাদার কথা, দেবেন্দ্রের কথা, যে বলেছে তুই আমার পা ছুঁয়ে বল, তুই আর কোনোদিন গান গাইবি না, সঙ্গীতের সঙ্গে কোনো যোগাযোগই রাখবি না। সেই কথা যেই মনে হলো ওনার, তখনই ভাইপোকে বললেন, শোন তুই কোনোদিন, আমি চলে যাচ্ছি কলকাতায়, তুই কিন্তু কোনোদিন এইসব তবলা বাজাবি না, গান গাইবি বা তবলা বাজাবি না তুই কোনোভাবে। তখন তার ভাইকে বললো যে তবলা তো আমি বাজাই না, আমি তো হাঁড়ি বাজাই, তবলা তো আমি একদম হাতই দিই না, বাবা দেখতে পেলে ভেঙে ফেলবে, মানে তবলা নষ্ট করে দেবে, এখন তো কোনো রকমেই আমি এই তবলা হাত দিই না, ওটা যেরম আছে সেরমই আছে। অতএব আমি কিন্তু তোমার সঙ্গে যাব, কবে যাবে, কবে আমায় নিয়ে যাবে, এই নিয়ে একটা প্রশ্ন উঠলো। তখন বললো হ্যাঁ তোকে নিয়ে যাবো আমি, কিন্তু চাকরিটা পেয়ে যাই, কলকাতায় যাচ্ছি চাকরি খোঁজে, সেই চাকরি যদি আমি পেয়ে যাই আমি তোকে নিয়ে যাবো, তোকে পড়াশোনা করবো, হ্যান ত্যান এইসব কথা উনি বললেন ওই শর্টে। তারপর বললো যে না, মাছ আর উঠবে না, চল ক্লাব ঘরে চলে যাই। ক্লাব ঘর বলতে একটা পরিত্যক্ত ঘর, সেখানে সেটাও টেকনিশিয়ান স্টুডিওতেই করা হয়েছিল। সেই ঘরেতে দুজনে মিলে গিয়ে বসলো। বসার পরে উত্তমদা একটা ভায়োলিন বার করে একটা সুর বাজালেন। বাজানোটা অবশ্য উত্তমদা বাজাননি, পেছন থেকে মানে ব্যাক মানে শুধু ছড়িটা নাড়িয়েছিলেন ভায়োলিনের। কিন্তু অদ্ভুত একটা রাগের সৃষ্টি হয়েছিল সেই সময়। আর আমি তার ভাইপো, আমি একটা হাঁড়ি নিয়ে চলে এসেছিলাম হাঁড়িটা বাজানোর জন্যে। কিন্তু দেখা গেল যে উত্তমদা সেই দাদার কথাটা মনে পড়লো, তুই আমার গা দিয়ে ছুঁয়ে প্রতিজ্ঞা কর, তুই আর গান গাইবি না কোনো দিন, গানের সঙ্গে সঙ্গীতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবি না। সেই কথা মনে পড়তেই উত্তমদা একটা পোজ দিল ভেঙে ভায়োলিনটা ভেঙে ফেলার। কিন্তু ঠিক তখনই আমাকে করতে হয়েছিল ঠিক সেই টাইমে ওটাকে বাধা দেওয়া এবং নিজে বলা যে এর বদলে আমি আমার হাঁড়িটাই ভেঙে দিচ্ছি, that means আমার তবলা, যেটা আমি তবলা করে বাজাই সেটাই ভেঙে দিচ্ছি। তার জন্যে দুটো হাঁড়ি রাখা হয়েছিল, একটা মনিটরে হবে ভাঙতে হবে, আর একটা হাঁড়ি ভাঙা হবে টেকে। তা উত্তমদা আমাকে হাসতে হাসতে বলেছিল, দেখ তোর কাছে দুটো অল্টারনেটিভ আছে, আমি নয় ভায়োলিনটা দেখ জাস্ট পোজ দেবো প্রথমে, তারপর মনিটরে, তারপর মনিটর টেক করবো যখন, তখন ওটাকে একটা পোজ করবো। তোকে কিন্তু খুব কঠিন কাজ করতে হবে। এক হচ্ছে ওই সময় আমাকে বাধা দিতে হবে এটা ভাঙা, এবং তার সঙ্গে হাঁড়িটা ভেঙে দিতে হবে। এই হাঁড়িটা কিন্তু দুটো আছে, তুই মনিটরে একটা পাবি আর একটা টেকে পাবি, তাহলে কী করবি দেখ। আমি তো দুটোই মনিটরে একটা ভাঙিনি, শুধু পোজ করেছিলাম, কিন্তু টেকে এটাকে ভেঙে দিয়েছিলাম। এখন টাইমিংয়ে ভেঙে দিয়েছিলাম। কীরমভাবে না, উত্তমদাকে বাধা দিয়েছিলাম ভায়োলিনটা যাতে না উনি ভেঙে ফেলেন, আর তার সঙ্গে আমার হাঁড়িটা ভেঙে ফেলার যে দৃশ্যটা সেটাও আমাকে করতে হয়েছিল অ্যাট এ টাইম। জানি না 11 বছর বয়সে, অত অল্প বয়সে কীভাবে এই সব টাইমিং আমি ঠিক রেখেছিলাম। হয়তো ছোটোবেলায় থেকেই আমি নাটক করছি, সেই শিশু ভোলানাথ আবৃত্তি করছি, আরও সব ছবি, গল্প, আমাদের জল অবাক জলপান, এইসব নাটক করছি সুকুমার রায়, তার জন্যই বোধহয় সম্ভব হয়েছিল এটা করার। যাই হোক, এই পর্বে এইটুকুই রইল my dear উত্তমদার এপিসোড। পরে আবার তৃতীয় এপিসোডে যাব my dear উত্তমদা।